আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোন the story of artistic home ডেকোরের নতুন ভিডিওতে। আর আপুর কিন্তু নিউ আরও একটা পেজ ওপেন হয়েছে, সেটার নাম হচ্ছে সিরামিক কর্নার বাই আশরাবি। এই দুটো পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে আপুর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আশরাবি আপু মানেই হচ্ছে ইউনিক প্রোডাক্টের কালেকশন, এবং আমার আর আশরাবি আপুর প্রিয় সেগমেন্টের মধ্যে হোয়াইট কালেকশন একটা আলাদা সেগমেন্ট। আর এবার আপুর হোয়াইট কালেকশন এত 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 বেশি পরিমাণ যে আমরা দুইটা তিনটা ভিডিওই হোয়াইটের উপরে বোধহয় করেছি, মানে এত হিউজ ভ্যারাইটি চলে আসছে তার কাছে হোয়াইটের কালেকশন। আর আমি এত লম্বা একটা ব্রেকের পরে একত্রিত হয়েছি দুইজনে, তো মন খুলে মনে হয় আপনাদের জন্য কালেকশন দেখানোর চেষ্টা করেছি। সো আশরাবি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আপু আজকের সেগমেন্টে আমরা ছোট ছোট কিছু অর্নামেন্টাল জিনিস দেখাচ্ছি, যেগুলো হচ্ছে হোম ডেকোর অ্যান্ড কোনো একটা স্পেসের একটু বিউটি এনহ্যান্সের কাজে এগুলো একটু বেশি লাগাইতে পারবো, একটু ইউনিক আইটেম, তাই না?
জি আপু, কাজের প্রয়োজন। জি আপু।
সো এই জিনিসের মধ্যে আমরা কোন প্রোডাক্টগুলো থেকে আগে শুরু করতে পারি? যেটা দেখাবো ওটাই শেষ, ছোটগুলো দিয়ে।
আপু সামনের ছোটগুলা দিয়ে শুরু করি আগে। হ্যাঁ, সবার প্রথমে এটা দেখি, এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং একটা product, milk pot, gravy pot, অথবা আপনি চাইলে অয়েল পট হিসেবে এটা ইউজ করতে পারেন।
ওকে ফাইন। যেমন হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারেন, ছোট্ট মিনি একটা পট।
ছোট্ট, হ্যাঁ, আগে যে মিনি পটগুলো ছিল একটু ডিফারেন্ট এটা শেপটা,
আর যদি আর কিচ্ছু না করেন ভাই, এটার মধ্যে একটু পানি দেন, একটা মানি প্ল্যান্টের এক ডাল দিয়ে দেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ খুবই সুন্দর লাগবে। অথবা রাবার যে প্ল্যান্টগুলো এখন না, সব প্ল্যান্টই তো মোটামুটি এখন রাবারের আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো, ওগুলো রাখলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। এটা কত আসবে আপু?
আপু এটা টু ফিফটি টাকা।
Two fifty. Egg হোল্ডারটা কত? এগ বা ক্যান্ডেল হোল্ডার হিসেবে এটা ইউজ হয়, একশো টাকা।
আপু এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা আশরাফি আপু, এই পাশে যেটা দেখতে পাচ্ছি অ্যাকচুয়াল গ্রেভি পট যেটাকে বলে, এটা কত?
হ্যাঁ আপু এটা দুশো বিশ।
দুইশো বিশ টাকা। এখানে সল্ট পটের কয়েকটা ভ্যারাইটি আছে, এক এক করে দাম জানি। এটা কত আশরাফি আপু?
এটা আপু শাইন পুকুরের মধ্যে হার্ট শেপের, এটা টু ফিফটি টাকা উইদাউট স্পুন।
হ্যাঁ টু ফিফটি টাকা।
হ্যাঁ
ওকে, এই শেপটা,
এটা আপু একটু ডট ডট করা আছে, এখানে একটু ট্যাপ ট্যাপ করা আছে, এটা হচ্ছে টু ফিফটি টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে টু ফিফটি টাকা।
হ্যাঁ
আচ্ছা তারপরে এখানে আরো একটা ডিজাইন দেখতে, হ্যাঁ হুম আচ্ছা, মানে যেটা অ্যাকচুয়াল সল্ট পট আসলে, এটা কত?
আপু অনেকে একটু ছোট যে ট্রেডিশনাল যেটা, এটা খুঁজে থাকেন, স্পুন দেয়া একটু ছোট। হ্যাঁ রেস্টুরেন্টে কিন্তু এটার মধ্যে কিন্তু ভিনেগার দিয়ে হচ্ছে সস বানানো হয় এটা।
হুম হুম
হ্যাঁ
সল্ট সার্ভ করে, সস সার্ভ করে বা আরো অনেক কিছু।
বেসিক্যালি এটা রেস্টুরেন্ট স্টাইলের স্পুন সহ এটা পাচ্ছেন টু ফিফটি টাকা।
হ্যাঁ এটা কত? টু ফিফটি টাকা। তারপর এখানে আরেকটা পাচ্ছি, এটা কত?
এটা খুব ছোট্ট একটা জার
হ্যাঁ জার, এটার মধ্যেও সল্ট রাখতে পারবেন বা অন্য আদার জিনিস রাখতে পারবেন। এটা
আপু, এটা হচ্ছে ওয়ান এইটটি টাকা।
ওয়ান এইটটি টাকা। আচ্ছা ডান। আপু এখানে আবার ঢাকনা ছাড়া চাইলে সল্ট, সস যে কোনো কিছু দিতে পারবো, এটা কত?
এটা আপু একশো টাকা।
একশো টাকা। তারপরে এই সাইজটা কত? বোন চায়না,
এটা বোন চায়নার, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কোস্টার হিসাবে ইউজ করা যাবে, আবার চাইলে সল্ট পট হিসাবে ইউজ করা যাবে, চাইলে আমরা যে মানে ক্রিস্টালের যে চায়ের কাপগুলো ইউজ করি ওগুলোর সাথে অ্যাজ এ সসার হিসেবে ইউজ করা যাবে।
সল্ট পট হিসেবে ইউজ করতে পারবো। জিনিস হ্যাঁ ইউজ করতে পারবো, অথবা একটা মরিচ, একটা পেঁয়াজ, একটা লেবু দিতে পারবো।
হ্যাঁ দেওয়া যাবে। এটা কত?
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা। এটা একটা ক্যান্ডেল হোল্ডার হিসেবে ইউজ করলে বেস্ট। এখন যে ব্যাটারি চালিত যে ক্যান্ডেলগুলো হয় না,
হ্যাঁ, ওগুলোও দিতে পারবো, অথবা নর্মাল যে রিয়েল ক্যান্ডেল ওগুলোও দিতে পারবো। খুব সুন্দর সাইড একটা রিফ্লেকশন দেখা যায়।
জ্বালাতে পারবো রিফ্রেশ। হ্যাঁ, আর এটা এটা হিট প্রুফ, তার মানে ক্যান্ডেল দিলে ইয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, হিট প্রুফ। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপু আপনি ওভেনে দিতে পারবেন।
আচ্ছা ওকে ফাইন। এটা দাম?
এটা হচ্ছে আপু দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এই যে একটু হান্ডি স্টাইলের একটা কাপ দেখলাম আপনার কাছে, এটার মধ্যে স্যুপ খেতে পারবো, চা কফি খেতে পারবো, সসার অ্যাড করতে পারবেন।
হ্যাঁ, এটার নিচে আপনি চাইলে একটা সসারও অ্যাড করতে পারবেন।
এটা কত?
এটা আপু দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ উইদাউট সসার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখানে আরেকটা গ্রেভি পট বা মিল্ক পট দেখতে পাচ্ছি, এটা কত?
এটা আপু একশো সত্তর।
একশো সত্তর টাকা। আচ্ছা, এরপরে এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত আপু?
এটা হচ্ছে আপু ব্রাশ হোল্ডার, অথবা হচ্ছে আপনি হ্যাঁ অথবা প্ল্যান্ট রাখার জন্য রাখতে পারেন।
স্পুন হোল্ডার হিসেবে, মেকআপ ব্রাশ, হ্যাঁ প্ল্যান্ট, ইয়েস
হ্যাঁ, এটার মধ্যে যেমন হচ্ছে লাকি ব্যাম্বো সাতটা স্টিক দিয়ে সেট করলে খুবই সুন্দর লাগে।
ওকে
এগুলো হচ্ছে দুশো টাকা করে পার পিস।
ঠিক আছে, যেটাই নেবেন দুইশো করে পার পিস। এই সল্ট বা সস দেওয়ার ইয়াটা কত?
আপু এটা একশো তিরিশ।
একশো তিরিশ। তারপরে এইখানে আছে ডাবল চেম্বার, এটা কত?
এটা আপু একশো তিরিশ আর ওটা দেড়শো।
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি এখানে আমি একটা দেখতে পাচ্ছি সিরামিকের খুবই সুন্দর একটা টিস্যু হোল্ডার, এটা কত আপু?
হ্যাঁ, এটা আপু দুইশো।
দুইশো টাকা। আচ্ছা, এরপর এটা অ্যাকচুয়ালি কি কাজে বেশি ইউজ হয় আপু?
এটার মধ্যে আপু ছোট প্ল্যান্টগুলো, যেগুলো হয়তো হচ্ছে খুব বেশি পানি লাগতেছে না, ওই প্ল্যান্টগুলো রাখার জন্য।
আচ্ছা, হুম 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 খুবই সুন্দর, কিউট। এটা কত?
এটার মধ্যে চাইলে আপনি লম্বা যে ক্যান্ডেলগুলো ওগুলো আপনি সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আপু দেড়শো টাকা।
দেড়শো টাকা, ফাইন। এরপরে একটা কিউট জিনিস, এটা অ্যাকচুয়ালি ইউজ হয় হচ্ছে আমরা যখন চা খাই টি ব্যাগে, টি ব্যাগটা ফেলার জন্য আমরা হন্যে হয়ে এটার মধ্যে টি ব্যাগটা রাখতে পারবেন, খাওয়ার মানে খাবার খাওয়ার আগে টি ব্যাগটা এখানে তুলে রাখতে পারবেন।
টি ব্যাগ রেস্ট, হ্যাঁ টি ব্যাগ রেস্ট। হ্যাঁ, অথবা আপনি এটা সসার হিসেবে ইউজ করতে পারেন, যে কোনো সস আপনি এখানে দিতে পারবেন।
হ্যাঁ করতে পারেন, হ্যাঁ, বাট এটা ওটার জন্যই মূলত করা হয়েছে, একটু স্টাইলিং এর জন্য।
হ্যাঁ, এটা টি ব্যাগ রেস্ট আসলে। হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, একশো বিশ। আচ্ছা, এখানে একটা মগ আসছে, অ্যাকচুয়ালি এটা মগ কম, আমার কাছে বেশি ভালো মনে হয়েছে প্ল্যান্টার আর স্পুন হোল্ডার।
হ্যাঁ, একটু শেপটা ডিফারেন্ট হয়। হ্যাঁ,
হুম, এটার জন্য আমার কাছে বেশ ভালো লাগছে
অথবা সামনে আপু রোজার সিজনে অনেক শরবত খাওয়ার জন্য, হ্যাঁ ইফতারি টাইমে।
একদম। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা আপু টু ফিফটি টাকা।
টু ফিফটি টাকা। এরপরে এখানে আরো কিছু সস সার্ভার দেখতেছি, এটা কত?
আপু এটা দুইটা ডিম আপনি এখানে রাখতে পারবেন, অথবা ভর্তা সার্ভ করতে পারবেন, বা যাদের কুকিং চ্যানেল আছে তারা কিন্তু চাইলে দুই পাশে দুই ধরনের মশলা রাখতে পারে।
হ্যাঁ, অথবা সস, হুম ইয়েস, দুইশো।
হ্যাঁ, এটা আপু হচ্ছে দুশো টাকা করে পার পিস।
তারপরে এই এগ হোল্ডারটা,
এই হোল্ডারটা আপনি চাইলে ক্যান্ডেল হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন।
হ্যাঁ এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপু দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এই যে সস সহ একজনের জন্য নাস্তার আইটেম,
আপু হ্যাঁ, এখানে সস দিলেন, এখানে একটা নাস্তা দিলেন, এটা হচ্ছে আপু তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা কত?
তিনশো পঞ্চাশ। আর এই যে বাঁকা চাঁদ স্টাইলের যে পিসটা দুইশো টাকা।
আপু এটা দুইশো টাকা পার পিস, চাইলে আপনি এটা দুইটা করেও সেট করতে পারেন।
ওকে ফাইন, দুইশো টাকা করে পার পিস এটার প্রাইস পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে আরো কিছু ইউনিক জিনিস আছে, যেমন এই যে
এটা কিন্তু সবসময় সবার খুব পছন্দ ছিল।
সার্ভিং, হ্যাঁ নৌকা স্টাইলে একটু এটা, আর এটা একটু বড়।
হ্যাঁ, দেড়শো টাকা পার পিস। আর এটা হচ্ছে দুইশো ষাট টাকা পার পিস।
ওকে ফাইন। আচ্ছা, এখানে কিউট একটা জিনিস দেখেছি, আমরা চাইলে সুতা বেঁধে এগুলা কিচেনের ডোরে লাগাতে পারবো,
হ্যাঁ, অথবা আপনি চাবির রিংও কিন্তু এখানে লাগাইতে পারবেন।
চাবির রিং লাগাতে পারবো। যদি চাবি রিংটা ভাঙার ভয় থাকে আপনি তাহলে একটা showpiece, as a showpiece decoration piece হিসেবে ইউজ করেন।
হ্যাঁ
এগুলো সিরামিকের, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা যদি আপনি দুইটা তিনটা যদি আপনি একসাথে করে সেট করেন না, তাহলে হ্যাঁ ফিতায় বেঁধে খুব সুন্দর একটা সাউন্ড হবে।
এটা কত? এর যে শেপই নেই, হ্যাঁ ফিতায় বেঁধে, ওইটাই বললাম যে দরজার উপরে দিলে ভাল লাগবে।
হ্যাঁ,
আবার তুমি ওই যে দরজায় একটু পেরেক গেঁথে এটা দিয়ে সেট করলে খুব ভাল লাগবে।
খুব ভালো লাগবে। হ্যাঁ, এগুলো আপু হচ্ছে ষাট টাকা করে পার পিস।
এগুলো কত করে? যে ওকে ডান। এই যে ডুয়েল চেম্বারের সস সার্ভারটা, এটা কত?
আপু এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই ছোট্ট কিউট বোলটা কত আপু?
আপু এগুলো একশো করে।
একশো। আর এই স্টার শেপটা আশি।
আপু এগুলো আশি করে।
এই সাইজটা, এগুলো কিন্তু পুচ্চু পুচ্চু, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি, অর্ডার করবেন যারা তারা বুঝে নিন, এগুলো সল্ট সসের জন্য।
এটা আপু নব্বই।
এটা কত?
আপু এটা তো নব্বই, আমি আশি করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আশি আমার অডিয়েন্সদের জন্য। এটা কত?
আপু এটা একশো বিশ।
আর কাছ থেকে দেখাচ্ছি কেন? আপনাদের বোঝার সুবিধার জন্য, ঠিক আছে? এগুলার মাপ যদি ইঞ্চিতে সিএমএ লাগে অর্ডারের সময় বলবেন, আপু একদম মেপে দিবে। যেমন এটা একটা সোপকেস হিসেবে ইউজ করা যাবে, মানে শেপটা এত সুন্দর।
হুম, বা একটা ভর্তা সার্ভ করতে পারবেন।
হ্যাঁ সেটা তো ডেফিনেট, বাট এটা একদম পুরো ওই যে সিরামিকের সোপের ইয়াগুলো হয় না, ওই ওই শেপটা মনে হইলো আমার কাছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আপু দেড়শো টাকা পার পিস।
এটা কত? আচ্ছা, আর এটার চেয়ে এক সাইজ বড়টা একশো সত্তর টাকা।
এটা আপু একশো সত্তর টাকা।
আর এই স্কোয়ারটা একশো বিশ।
এটা আপু একশো বিশ,
আর এই সাইজটা আপু দেড়শো।
দেড়শো,
আর এটা, তার মানে এইটার তিনটা সাইজ পাবেন আপনারা, তিনটা মিলিয়ে একটা সেটও নিতে পারবেন চাইলে।
এটা দুইশো। হ্যাঁ, তিনটা সাইজ পাচ্ছেন। হ্যাঁ,
সেক্ষেত্রে হয়তো বা আপু দশ বিশ টাকা অনার ডেফিনেটলি করবেন।
জি জি অবশ্যই আপু।
আচ্ছা, এরপরে এখানে একটা হান্ডি স্টাইলের বোল দেখতে পাচ্ছি, যেটা আপনারা হচ্ছে গিয়ে স্যুপ, হালিম এগুলো খাওয়ার জন্য কিনতে পারেন। এটা খুবই ইউনিক একটা শেপ। আর এখানে আপনারা চাইলে স্পুনও নিতে পারেন।
হ্যাঁ
স্পুনগুলো পার পিস কত করে?
আপু নব্বই করে।
আর এই বোলটা সিঙ্গেল পিস কত করে?
এটা চারশো আর এটা হচ্ছে একশো আশি।
চারশো, একশো আশি। কেউ যদি চান যে আমি একটা বোল, একটা স্যুপ স্পুন আর একটা হচ্ছে স্টার শেপের এই প্লেটটা নিব, সেক্ষেত্রে কত পড়ে ওভারঅল?
পুরা সেট নিতে পারবেন অথবা সিঙ্গেল।
তোমার আইডিয়া আছে? যেমন এটা কত বললাম?
একশো আশি, নব্বই, দুশো সত্তর, দুশো সত্তর, ছয়শো সত্তর টাকা পড়তেছে পুরো সেটটা।
একশো আশি আর নব্বই, দুশো সত্তর আর ছয়শো সত্তর টাকা। ওকে ডান। এই একটা জিনিস ভাই, এটারে কি কাজ করব?
স্পুন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হবে যদি হচ্ছে ফ্লাওয়ার ভাস হিসেবে অথবা প্ল্যান্ট।
ফ্লাওয়ার ভাস হিসেবে ডেফিনেটলি, বাট আমি এটার মধ্যে যদি চাই স্যুপ টুপও সার্ভ করতে পারবে।
হ্যাঁ
এখানে একটা স্পুন দিলে স্পুনটা খুব সুন্দরভাবে সাইডে থাকবে, এটাও কিন্তু হবে।
হ্যাঁ, এই যেখানে একটা বড়,
প্লান্টার তো ডেফিনেটলি, যেমন এখানে একটা বড় স্পুন দিলেও কিন্তু এখানে স্পুনটা খুব সুন্দরভাবে থাকবে, ডালের চামচ টাইপের যে স্পুনটা খুব ভালো লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট একটা স্পেসের মধ্যে প্রায় ছয় সাত জনের স্যুপ হালিম আমরা সার্ভ করতে পারবো।
হ্যাঁ,
আর আমার কাছে বেশ ইউনিক লাগছে এটা ডিজাইনটা, মানে খুবই আনকমন। এটা কত দাম?
এটা আপু সাড়ে পাঁচশো।
আর এই জিনিস কি বলবো ভাই, এত সুন্দর। এটা ফ্লাওয়ার ভাস তো ডেফিনেটলি, আর গামলা হিসাবে ইউজ করতে চাইলে আপনার ইচ্ছে। এটা কত?
আপু, এটা সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা, ফাইন। এরপরে আমরা মাফিন কেক রাখারিয়া, এটা কত?
আপু এটা হচ্ছে একশো বিশ।
একশো বিশ। এই বোলটা স্টার শেপ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই যেটা পিএল করা একটু বড় সাইজের
এটা দুইশো পঞ্চাশ, দেড়শো।
দুশো পঞ্চাশ। আর এটা এটা ফ্লাওয়ার শেপ কিন্তু একটু মনে হচ্ছে খুব ইউনিক, দেড়শো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই যেটা স্কোয়ার প্লেট হাফ নাস্তার
হ্যাঁ, এটা দুশো টাকা আপু।
দুইশো টাকা। আর এই স্টার শেপের যে বাটিটা একটু বড় সাইজ, এটা দুইশো আশি টাকা।
এটা হ্যাঁ দুশো আশি টাকা।
আচ্ছা, এই একটা ফ্লাওয়ার ভাস বটল স্টাইল, আপনারা কেউ চাইলে ভাই এটা মিল্ক বটল আর ওয়াটার বটল হিসেবে ইউজ করতে পারেন, বাট এটার সাথে কিন্তু কোনো সিপ আসে না, ঢাকনা আসে না।
স্টিক দিলে হ্যাঁ কোনো সিপ আসে না। হ্যাঁ
So as a flower vase আপনি এটাকে বেস্ট ইউজ করতে পারবেন। এটা কত আপু?
আপু এটা হচ্ছে তিনশো টাকা,
তিনশো টাকা। স্পুন রেস্ট এটা কত আসবে আপু?
সাড়ে তিনশো টাকা আপু।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এই একটা ইউনিক জিনিস, এটা গ্রেভি পট হিসেবে ইউজ করা যেতে পারে, অর আমরা ডাইনিং এ চাইলে নাটস অর ক্যান্ডি এই জিনিসগুলো সার্ভ করতে পারবো।
ক্যান্ডি রাখতে পারবো সাড়ে তিনশো আপু।
এটা কত? সাড়ে তিনশো।
এটার সাথে সিমিলার একটা পাবেন আপু, কিছুটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, হুম, একটু ডিফারেন্ট। এইটা আমার খুবই ইউনিক লাগছে, এটা চমৎকার। এটা প্ল্যান্টার হিসাবে অ্যান্ড স্পুন হোল্ডার হিসাবে বেস্ট, খুবই সুন্দর।
এটা আপু স্পুন হোল্ডার হিসেবে হ্যাঁ দুই ভাবে করে আপনি ইউজ করতে পারবেন।
দুই পাশে দুইটা হ্যান্ডেল, তিনশো আশি, ফাইন।
এটা তিনশো আশি টাকা। চাইলে আপু এটা আপনি মানে হ্যাংও করে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই নাইস। আচ্ছা, এরপরে ছোট ছোট কয়েকটা ফ্লাওয়ার ভাস দেখি। এটা কত?
এটা আপু দেড়শো টাকা।
দেড়শো। তারপরে এটা spoon or pen holder or brush holder or planter, যে যেটা চান, একশো আশি।
এটা আপু একশো আশি। জি আশি।
তারপর এই সাইজটা কত বাবা?
এটা আপু দুইশো বিশ।
দুইশো বিশ। অ্যান্ড এটার মানে সিমিলার কিন্তু একটু ডিজাইন আলাদা, এটা
এটা আপু দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। অ্যান্ড এই একটা যেটার আগে ঢাকনা সহ আসতো, অনেকে জার হিসাবে নিত, এখন এগুলা ভাস হিসাবে আসে, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ এখন আপু ঢাকনা ছাড়া, হ্যাঁ এটা আপু সাড়ে তিনশো টাকা। এটার মধ্যে আপনি স্পুন দিলে সবচেয়ে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, বড় কিচেন স্পুন যেগুলা, হ্যাঁ স্প্যাচুলা গুলা, ইয়েস।
হ্যাঁ বড় স্পুনগুলা, হ্যাঁ স্প্যাচুলা গুলো একটু কালারফুল।
আর এই বটলটা ফ্লাওয়ার ভাসটা পাঁচশো।
আপু এটা পাঁচশো।
তারপরে এটা কত? এটা বিগ সাইজ একটা, সাড়ে চারশো।
এটা হ্যাঁ এটা সাড়ে চারশো।
অ্যান্ড আমরা ওই যেটা একটা এই টাইপের দেখেছিলাম, যেটা ফ্লাওয়ার ভাস বলেছি, ওটার একটু লম্বাটে টাইপের একটা জিনিস এটা, তাই না?
হ্যাঁ আপু এটা চারশো।
এটা কত? চারশো। অ্যান্ড আমার দেখা আশরাফি আপুর কাছে থাকা সবচেয়ে বড় ফ্লাওয়ার ভাস, আর যেটা আপনাদের ভাল লাগে এটা ইউজ করার জন্য, যা ইউজ করতে চান, এটা কত?
আপু এটা ছয়শো।
ছয়শো।
জগ, হোয়াইট জগ, যেটা বেশি মোস্টলি ফ্রেশ ফ্লাওয়ার রাখার জন্য মানুষ ইউজ করে, এটা কত?
এটা আপু ছশো বিশ।
ছয়শো বিশ। অ্যান্ড ফাইনালি আরেকটা ফ্লাওয়ার ভাস, এটাতেও fresh flower, dahlia or something এই টাইপের কি কি যেন, কি যেন, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কালারফুল মাল্টি কালারের স্টিক গুলা রিয়েল হোক আর আর্টিফিশিয়াল হোক চমৎকার লাগবে।
রাখলে হ্যাঁ মেরিগোল্ড অথবা হচ্ছে যে গ্লাডিওলাস, ওগুলো রাখলে খুব ভালো লাগবে। মাল্টি কালার ইয়ে হলে আপু ভালো লাগবে সাদার মধ্যে। হ্যাঁ এটা আপু সাড়ে ছয়শো।
এটা সাড়ে ছয়শো টাকা। আচ্ছা দেখাও ছোট কিছু ট্রে আমরা এখান থেকে দেখি।
ছোট কিছু ট্রে আছে সামনে,
এটা কাবাব ট্রে একশো পঞ্চাশ, দাঁড়াও দুইশো বিশ।
কাবাব ট্রে একশো পঞ্চাশ করে, দুইশো বিশ, আর এটা হচ্ছে আড়াইশো।
অ্যান্ড এটা এটা হচ্ছে ওয়ান is to two পার্সনের কাপ অর স্ন্যাক্স আপনি হ্যাঁ হ্যাঁ স্ন্যাক্স দিতে পারি, এটা সুন্দর।
হ্যাঁ দুটা কাপ এখানে রাখতে পারবো, অথবা একটা কাপ রেখে এখানে হচ্ছে আমি একটা স্ন্যাক্স দিলাম।
আচ্ছা সো আশরাফি আপু, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে দেখালে তুমি আমার অডিয়েন্সকে, অনেক আপুরা আছে অনলাইনে পারচেস করবে, সো তোমার তো অনলাইন পারচেজই সব তোমার কাছ থেকে, সেক্ষেত্রে কারা কিভাবে তোমার কাছ থেকে অনলাইনে পারচেস করবে একটু বলো।
জি আপু। আপু সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়, কোনো টাকা অ্যাডভান্স মানে করতে হয় না। আপনি ডেলিভারি, জি আপু, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে টাকা পে করবেন।
এটা খুব দারুণ ব্যাপার।
এবং এই জন্য আপনাকে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করতে হবে। পাশাপাশি আমাদের দুটো পেজ আছে, একটা হচ্ছে গৃহকোন the story of artistic home decor, এবং আর একটা হচ্ছে নতুন পেজ সিরামিক কর্নার বাই আশরাফ।
হ্যাঁ
আপনি চাইলে যে কোনো একটা পেজে নক করতে পারেন।
হ্যাঁ
কোনো প্রোডাক্ট নিয়ে কোনো কনফিউশন থাকলে, যেটা সাইজটা কীরকম বা কী কালার, কোনো কালার অপশন আছে কিনা, আপনি আমাদেরকে কাইন্ডলি ইনবক্স করবেন, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করলে পার্সেল চলে যাবে আপনার ঠিকানায়।
হ্যাঁ হুম Thank you so much আপু সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।